বন্ধুরা আমার, সম্মানিত ভাইরা আমার, এজন্য মক্কার প্রভূমিতে একটু তাকায়া দেখেন, আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার জমিনে 40 বছর পর্যন্ত কোনো মানুষের কাছে খারাপ ছিলেন না, কোনো মানুষকে প্রাথমিকভাবে দ্বীনের দাওয়াত দেন নাই। কিন্তু 40-এর পরে ওহী আসলো। নবী তো আগে থেকেও নবী ভালো কাজের আদেশ দিছেন, ভালো কাজের পরামর্শ দিছেন, মানুষদেরকে ভালো করার চেষ্টা করেছেন, যুবকের চরিত্র নিয়ে ভেবেছেন, নারীর ইজ্জতের ব্যাপারে ভেবেছেন, মাজলুমের জুলুম হওয়া থেকে বাঁচানোর ফিকির করেছেন, সমাজ পরিবর্তনের চেষ্টা করলেন। আম্মাজান ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কলিজার টুকরা মেয়ে একদিন প্রশ্ন করে, আব্বাজি ব্যাপারটা কি, যেই মানুষগুলো আপনাকে আল আমিন উপাধি দিছেন, যেই মানুষগুলো আপনাকে এত ভালোবাসেন, যেই মানুষগুলো আপন কলিজার টুকরা সন্তানকে বিশ্বাস করেন না, আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করেন, বাবা গো, ওই মানুষগুলোর মধ্যে কেন কিছু মানুষ আপনাকে মারতে চায়, কিছু মানুষ আপনার জন্য রাস্তায় গর্ত করে রাখে, কিছু মানুষ আপনার এই নামাজের অবস্থায় এই ঘাড়ের মধ্যে উটের পচা উজুরগুলো দেয়। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, মা আমার কলিজার টুকরা ফাতেমা, শুনে রাখ, ভুলে রাখ, ভালো করে আমার উম্মতদেরকে জানিয়ে দিস, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দোষ হলো একটা। জবান খুলে বলেন কয়টা? কোরআনুল কারীম আল্লাহ তাআলা জানিয়ে দেয়, হাবিব বলেন, মারে আমার, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। মারে আমার দোষ একটা, উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ, আমি মানুষকে এক আল্লাহর দিকে ডাকি, কোন তন্ত্র মন্ত্র যন্ত্র ক্ষমতার দিকে ডাকে না। এজন্য একজন মানুষ হিসাবে সর্বোচ্চ সবকিছুর একমাত্র উপাসক আর ইবাদত আর উপাসনা করার একজন পাওয়ার একজনই মালিক, তিনি কে? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় আমার কাছে বান্দার প্রিয় গুণ হলো আব্দ। এজন্য আমার হাবিবকে আমি আব্দের লকব জানায় দিলাম। পৃথিবীর শ্রেষ্ঠ সবচেয়ে বড় গোলাম হলো আমার বন্ধু। এই জন্য আল্লাহর হাবিব বিশ্বনবী নূর নবী কায়নাতের সরদার নয়নমণি ডাক দিয়ে বলে, আমার উম্মতের জেনে রাখো, আমি তো আল্লাহ তাআলার সবচেয়ে বড় বান্দা, আব্দুল গোলামি করি আল্লাহ তাআলার। যেমনটা আল্লাহ তাআলা আমাকে আদেশ করেছেন আমিও নবী তেমনটা পালন করি। নামাজে দাঁড়াতে দাঁড়াতে নবীর পা মুবারক ফুলে যায়। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দরকার নাই, আপনার জন্য তো জান্নাত আর জাহান্নামের পেরেশানি নাই, আপনি কেন এত নামাজ পড়েন? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, তোমরা কি জানো না আমার রব আমাকে বলছে আব্দিহি, আমি আল্লাহ তাআলার গোলাম। আমার রব আমাকে ডাকছে ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা, আমি আল্লাহ তাআলার গোলাম। আমার রব আমাকে ডাকছে ইয়া আইয়ুহাল মুদ্দাসসির আমার রব আমাকে ডাকছে, আমি আল্লাহ তাআলার গোলাম। আতাকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহ তাআলার গোলামি করব না? আমি কি আল্লাহ তাআলাকে ডাকবো না? আমি কি আল্লাহ তাআলার শ্রেষ্ঠ গোলামে পরিণত হব না? আল্লাহু আকবার বলেন। এজন্য শ্রেষ্ঠ গোলামের জন্য আল্লাহ তাআলা পরকালে শ্রেষ্ঠত্ব জায়গা রেখেছেন, মাকামাম মাহমুদা। এজন্য সম্মানিত হাজিরিন, আমরা যে যেভাবেই থাকি, যে যত বুঝি আর যত কম বুঝি, যে যত ধনী আর কম ধনী, যে যত বুদ্ধিজীবী আর কম বুদ্ধিজীবী, সুন্দর আর কালো, যাই হই না কেন, গোলাম হওয়া দরকার কার? জোর আওয়াজ করে বলুন কার? এই যে সিলেটের জমিন, শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির এই যত গৌর গোবিন্দের সাথে যুদ্ধ, একটা কারণ গোলামি শিখাইছে যে মানুষ যেন গোলামি করে। আজকে কার? পৃথিবীর আনাচে কানাচে মানুষ গোলামি করা শুরু করছে গাছের, গোলামি করা শুরু করছে মাছের, গোলামি করা শুরু করছে সূর্যের, গোলামি করা শুরু করছে ক্ষমতার, গোলামি করা শুরু করছে মানুষ বিভিন্ন দিকের। কিন্তু বান্দার প্রকৃত দায়িত্ব ছিল গোলামি করবে কার? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমি আপনাদের খেদমতে সূরা আল ফুরকান আয়াত নাম্বার 63, আল্লাহ রাব্বুল আলামিন একজন প্রকৃত গুণের, প্রকৃত গোলামের গুণ নিয়ে আলোচনা করেছেন। কারা প্রকৃত গোলাম? ধরেন আপনি বললেন আমি চেয়ারম্যান সাহেবের ভাতিজা, আর চেয়ারম্যান সাহেব বলে আমি ওরে চিনি না। আপনি বলবেন আমি এমপি সাহেবের ছেলে, এমপি সাহেব বলে আমার কোনো ছেলেই নেই। আপনি বলবেন আমি প্রধানমন্ত্রীর কাছের মানুষ, প্রধানমন্ত্রী কয় 14 গোষ্ঠীরও চিনি না। তাহলে ব্যাপারটা কেমন? যেমন রাবেয়া বসরি রাহিমাহুল্লাহ রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন আমাদেরকে বোঝানোর জন্য, যখন তার জীবনীতে আসছে, বর্ণনার ত্রুটি থাকতে পারে, সনদের দুর্বলতা আসতে পারে, কিন্তু বুঝের জন্য বলা। মুনকার নাকির যখন তাকে বলছে মান রব্বুকা, রাবেয়া বলছে আমি বললাম আমি আল্লাহর বান্দি, কিন্তু আল্লাহ যদি বলে আমারে চিনেই না, তাহলে বিপদ কত জটিল। এই জন্য আল্লাহ তাআলা বান্দার বৈশিষ্ট্য নিয়ে বলেছেন যে আমার বান্দা হওয়ার জন্য এই কোয়ালিটি আসো, ঠিক আছে, তুমি বিসিএস করতে হলে এটা পরে আসো, তুমি একজন ডক্টর হতে হলে এটা করে আসো, তুমি যদি আমার বান্দায় রূপান্তরিত হতে চাও তাহলে এইও গুণ বৈশিষ্ট্য নিয়ে আসো, বাস আমার বান্দা। প্রশ্ন আগে আউট, এবার চিন্তা আপনার আমার, আমি কি আল্লাহর বান্দা হব না হব না, আমি কি আল্লাহ তাআলার গোলাম হব না হব না। তবে আল্লাহ তাআলা জানাইছে যারা গোলাম হয় তাদের সুসংবাদ। একটু আওয়াজ করে জোরে সোরে বলেন তো আল্লাহু আকবার। আওয়াজ হয় নাই। কারা কারা ঘুমাইতেছেন হাত জাগান। কিতাবে আমি তো কইছি কারা ঘুমাইতেছে।
না মানে আওয়াজ কম হইছে তো এই জন্য দেখলাম যে ঘুমাইতেছেন কিনা। আবার ঘুমাইতেছেন না জাগ্রত আছেন? দেখি হাত তোলেন, দুই হাত উঁচু করুন, নারায়ে তাকবীর। এই আওয়াজে আখনি দেওয়া যাইতো না, আরো জোরে কইতে হবে। তুমি থামো, আমি দিয়ে দিচ্ছি। সবাই সবাই হাত তোলেন তো, মাশাআল্লাহ হাত তোলেন, একটু লাড়াচাড়া দেন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবী ওলি যেখানে, নবী ওলির দুশমনেরা, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, শাহজালালের তলোয়ার নাস্তিকদের গালে গালে, জুতা মারো তালে তালে। কারণ ওরা তো আল্লাহর বান্দা না, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে কিন্তু মুসলমান না, তাহলে আল্লাহর বান্দা না। এজন্য ওদেরকে মাঝে মাঝে সাইজ করার দরকার আছে, কথা কোন ঠিক কিনা? তাইলে বললাম যে আগে আল্লাহ প্রকাশ করে দিলেন যে এই গুণ নিয়ে আসো, তাহলে আমার কাছে সেফ, তুমি আমার বান্দা। আবার এটাও বললেন যারা এই গুণে গুণান্বিত হয়ে যায় দুনিয়াতে আমি তাদের হয়ে যাই। সুবহানাল্লাহ কোন। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বরে বান্দার গুণাবলী আল্লাহ তাআলা নিজে বলেছেন, বান্দা বলা দরকার নাই, আমি আপনি বলার দরকার নাই। একখানা হাদিস শোনাবো, ভালো করে খেয়াল করুন। আল্লাহ তাআলা ডাক দিলেন, ওয়া ইবাদুর রহমান নিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনান ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়, বান্দা আমার কোন বৈশিষ্ট্যের মধ্যে এক নাম্বার কোয়ালিটি ভালো করে খেয়াল করুন, ওয়া ইবাদুর রহমান, এক নাম্বার গুণ বান্দা আমার গোলাম হবে, আবেদ হবে, হার হামেশা সুখে দুঃখে বিপদে আপদে আমাকে ডাকবে, বান্দার যা প্রয়োজন আমার কাছে চাইবে। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে জানায়, বান্দা, এ উম্মত, বান্দার কোয়ালিটিটা কেমন হবে? যদি তোমার একটা জুতার ফিতাও ছিঁড়ে যায়, তাহলে ওইটাও যদি তুমি কামনা করো, সেটা একজনের কাছে, তিনি কে? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, ওই বান্দা এক নম্বরে আল্লাহর গোলাম হবে। দুই নম্বর আল্লাহ রব্বুল আলামিন জানায়, এই গোলামটা যখন দামি হয়ে যায়, এই গোলামটা যখন আমার হয়ে যায়, এই গোলামটা যখন দুনিয়ায় গোলামি করতে করতে দামি একটা গোলামে পরিণত হয়, ওই গোলামটার একটা নাম আমি আল্লাহ তাআলা দিলাম ওলিগুল্লাহ। যেমনটা আল্লাহ কোরআনে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায়, যখন এই আব্দুলটা এমন হয়, বান্দাটা আমার ওলিতে পরিণত হয়ে যায়, এই বান্দাটার দাম আমার কাছে বেড়ে যায়, তখন বান্দার চেহারাটা আমি দেখি না, বান্দার কালারটা আমি দেখি না, বান্দার উঁচুটা আমি দেখি না, বান্দার বড় দেহটা আমি দেখি না, বান্দার ধন আছে কি নাই এটা দেখি না, সম্মান আছে কি নাই এটা দেখি না, দুনিয়ার মানুষ জিজ্ঞেস করে কিনা সেটা দেখি না, ক্ষমতার পাওয়ার আছে কিনা সেটা দেখি না। তখন বান্দার আমার কাছে সবচেয়ে প্রিয় হলো বান্দার ভিতরের কলব, যে কলবটা সব সময় আমি আল্লাহ তাআলার গোলামি করেন, সব সময় আমি আল্লাহ তাআলার আব্দে বান্দায় পরিণত হন, তখন ওই বান্দা আমার কাছে যা কামনা করে ওই বান্দার জন্য আমি রব্বুল আলামিন সব কিছু উজাড় করে দেই। বলেন সুবহানাল্লাহ। তখন বান্দার হাত আমার হাত হয়, বান্দা বলে আল্লাহ দেন, বৃষ্টি দিয়ে দিই। তখন বান্দার জবান আমার জবান হয়, বান্দা বলে আল্লাহ এই লোকটার বিপদ আছে, মাফ করে দেন, মাফ করে দিই। তখন বান্দার পা আমার পা হয়, বান্দা একটু হাইটা একটা গরিবের ঘরে যায় দাঁড়ায়, তো আমি আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে বরকত দিয়ে দিই। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আগে দরকার বান্দা। এবার একটু খেয়াল করুন ভাইরা আমার, তখন বান্দার ম্যাটার হয় কলব দিয়ে, আর দেহের সৌন্দর্য আর অহংকার অহমিকা দিয়ে নয়। আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা দেখতে বড় কালো, আবার হাবশী যারা মানুষের ঘরে কাজ করে, গোলামের সুরত, দুনিয়ায় একজন মনিব থাকে কিন্তু লোকটার দাম তেমন হয় না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা দেখতে বড় কালো, কিন্তু বেলালের দিলটা বড় ভালো। জবান খুলে আওয়াজ করে জোরে বলেন আল্লাহু আকবার। বেলাল, হযরত বেলাল বলে কেমন দামি হয় বান্দাটা, যখন বান্দায় রূপান্তরিত হয় তখন আর আল্লাহ তাআলা তার চেহারা দেখেন না, তার কোনো শরীর দেখেন না। যেমনটা আল্লাহ তাআলা জানায়, ও পৃথিবীর মানুষ ভালো করে জানো, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। বান্দার কলবের দাম বেড়ে যায়, কারণ বান্দা আব্দুল হয় এক আল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, বেলাল রে, যখন মেরাজের রাতে গেলাম জান্নাতে, আমি আর হযরত জিব্রাইল ভাই জিব্রাইল আমার পাশে, বেলাল রে আমি জান্নাতে হাঁটতেছি, তুমি বেলালের জুতার আওয়াজ আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কানে পাইতেছি।
আব্দুলটা দামি হয়ে গেছে, অলিতে পরিণতি হইছে, আল্লাহ তাআলার প্রিয় হইছে, তখন তার ম্যাটার হয়ে যায় আল্লাহ তাআলার কাছে অন্য কিছুর বিবেচনায়। নবীজি ডাক দেয় হযরত বেলালকে, বেলাল রে এমন কি করো? বেলাল ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এমন তেমন কিছু করি না, তবে ওযু করার পরে দুই রাকাত নামাজ ছাড়ি না। আমি আমার রবের কুদরতি কদমে আমার মাথাটা লুটাইয়া আমি রবের গোলামের পরিচয় দেই। বলেন সুবহানাল্লাহ। তখন কালো হইলেও তার দাম আছে, ছোট হইলেও তার দাম আছে। রাসূল ফাতহে মক্কার সময় বেলালকে বলেন, বেলাল আজান দাও। 8 বছর পরে মক্কায় ঢুকছে, রাসূলের আদেশ, কিন্তু বেলাল মসজিদে হারাম বাইতুল্লাহর মুয়াজ্জিন না, তারপরও রাসূল তাকে পায়রুটি দিচ্ছে। মসজিদে বাইতুল্লাহ হারামের আলাদা আরেকজন মুয়াজ্জিন রাসূলুল্লাহ নিজ হাতে সিলেকশন করছিলেন। এই হাদিস মনে পড়ছে, খুব দামি হাদিস, না বললে হক আদায় হবে না, আমি 1 মিনিটে শোনায় দিতেছি আপনাদেরকে। হযরতে বেলাল তো মুয়াজ্জিন ছিলেন মসজিদে নববী মদিনা আল মুনাওয়ারার। তো একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে হাঁটতেছে, আজানের সময় হইছে, বেলালের কণ্ঠে আজানের ধ্বনি বাজতেছে। কিছু ছোট ছোট ছেলে খেলাধুলা করতেছিল। এখন ওই ছেলেদের মধ্যে বেলালের আজান শোনার পরে একজন ছেলে বেলালের আজানের সাথে বেলালের আজানের সাথে সেও আজান দিতেছে। বেলাল বলতেছে আল্লাহু আকবার, সে বলে আল্লাহু আকবার। দেখবেন ছোট পোলাপান কিন্তু একটু দুষ্টামি করে। আমার ঘরে একটা মেয়ে আছে, আমি প্রায় যখন ফোনে কথা বলি, বলি যে ভাই কোনো ডেট নেই, ও বলে ভাই কোনো ডেট নেই, দুষ্টামি করে আর কি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঠে সন্তানগুলো খেলতেছে। এখন বেলাল বলে আল্লাহু আকবার আল্লাহু আকবার, ও বলতেছে আল্লাহু আকবার আল্লাহু আকবার। রাসূলুল্লাহর কানে এটা গেছে। এখন খেয়াল করে দেখলেন বেলালের পুরা আজানের মধ্যে এই যুবক পুরাটাই নকল করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজান শেষ হয়েছে, আজান শেষ হওয়ার পরে কাছে গেছে, এই ডাক দিছে, এই এদিকে আসো, আমার বেলালের আজানের সাথে কে আজান দিছে? এখন ছোট পোলাপাইন দেখবেন মুরব্বী কিছু জিজ্ঞেস করলে হয় দৌড় দেয়, নাইলে খাড়ায় থাকলে কয় আমি করি নাই। হাদিসে আসছে রাসূল একজনরে জিজ্ঞেস করে, ও বলে আমি করি নাই। আবার আরেকজনরে জিজ্ঞেস করে, ও বলে আমি করি নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সাহাবী হযরতে আবু জহরা রাদিয়াল্লাহু তাআলা আন তার কাছে যখন গেছে সেই নকল করছে। এখন যখন বলছে হুজুর আমি করি নাই, রাসূল তো কণ্ঠ ধরে ফেলাইছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবীর এমন করে এখানে যাইয়া চুল মোবারক ধরে আনছে। সুবহানাল্লাহ কোন। দেখবেন হুজুররা আবার আল্লাহর ওলিরা মাথা ফাইতা দিলে ইন্ডিয়া এমন করে, কি লিগা করে আপনি বুঝেন না, ওই রাসূলের সুন্নত আদায় করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
নবীজি আমার ওই যুবকের চুল ধরে সামনে আইনা বলছে, তুমি আমার বেলালের আজানের সাথে আজান দিছো, যাও আজকে থেকে তোমাকে আমি মসজিদে হেরামের মুয়াজ্জিন হিসাবে নিযুক্ত করলাম। সুবহানাল্লাহ। কিন্তু মজার কথা হলো, এই নবীর সাহাবী হযরতে আবু জহরা রাদিয়াল্লাহু তাআলা আন তার জীবদ্দশায় কোনোদিন এই সামনের চুল আর কাটেন নাই। আমার দেশে একটু এখানে একটা খুব পয়েন্ট আছে, এলিগে আমি এটা শেষ করতেছি। ওনাকে মানুষ প্রশ্ন করেছে, আপনি চুল কাটেন না কেন, দেখতে খারাপ দেখা যায়। তিনি চোখের পানি ছেড়ে উত্তর দিছিলেন, তোমরা তো বুঝো না, আমার নূর নবীর হাত মোবারক আমার এই চুলে লাগছে। আমি আবু জহরার দিলের ইতিকাদ, ঈমান আর বিশ্বাস হলো এই, আমার রসুলের হাত মোবারকে লেগে যাওয়া চুল মোবারক যদি আমার সাথে যায়, আমার কবরে আল্লাহর কসম আল্লাহর জাহান্নামের আযাব চলতে পারে না। আমার দেশের বড় বড় শায়েখ হয়ে যায়, কিন্তু রাসূলের হায়াতুন নবী এটাই মানে না। অথচ একজন সাহাবী তার ইতিকাদ আর বিশ্বাস হলো নবীর লাগানো হাত মোবারক ওই চুল সে কাটে না, যে এই চুল যখন কবরে যাবে এই চুল কখনো আমার কবরে জাহান্নামের আযাব জ্বালাতে পারে না, কারণ নবীর জিসিম মোবারকের টাচ আছে আমার সাথে। খাদিজা কবরে যাবে, রাসূলকে বলে, রাসূল আমার কবরে আগে আপনার জিসিম লাগাবেন, কারণ আমার ইতিকাদ আর আমার বিশ্বাস হলো আপনার শরীর যদি ওই মাটিতে লাগে, ওই মাটিতে জাহান্নামের আগুন জ্বলতে পারে না। দুঃখে আজ বলতে হয়, আমার দেশে বড় শায়েখ, আমার দেশে বড় মক্কি, আমার দেশে বড় মাদানী, আমার দেশে বড় স্কলার, রাসূলকে হায়াতুন নবী বলে না, রাসূলকে সাফে বলে না, রাসূলকে মানতেই চায় না, বলে পচে গলে শেষ হয়ে গেছে। বলেন নাউজুবিল্লাহ। দুঃখ। এজন্য ঈমান আগে বাঁচান। ঈমান ঠিক তো সব ঠিক। আমি ঈমানের উদাহরণ দেই, দেখ আপনাদের এলাকায় আছে কিনা খেজুর গাছ। খেজুর গাছে দেখবেন খেজুর নিতে হয়, খেজুর নেওয়ার জন্য একটা পাত্র রাখতে হয়। বলেন তো, যদি মালিক ওই পাত্রটা, যেই পাত্রটা দিয়ে খেজুরের রস সংগ্রহ করবে, ওই পাত্রটা যদি ফাটা থাকে, ফাটা, ওইটার মধ্যে রস জমবে? একটু একটু করে বের হয়ে যাবে। আল্লামা ইকবালের চমৎকার একটা কথা আছে যে ফি হালাতিল বুদি রুহি কুনতু উরসিলুহা। আল্লাহু আকবার। যে দুনিয়ার উদাহরণ দিতে গিয়ে তিনি বলেন যে মানুষ দুনিয়াকে ধরে, কিন্তু দুনিয়া মানুষকে বলে টাটা বাই বাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, খেজুরের সেই হাড়ি বলে আমাদের দেশে চাঁদপুরে, ওই হাড়ি যদি ফাটা থাকে তাহলে রস জমে না, হাড়ি যদি ফুটা থাকে ছিদ্রি, তাহলে তো আরো জমার প্রশ্নই। আর হাড়িটা যদি ভালো থাকে, যদি রস এক ফোঁটাও পড়ে, একটু হলেও হাড়িটা ভিজবে।
এজন্য আগে রাসূলের ঈমান আর ইতিকাদ ঠিক করতে হবে। আমি আপনাদের খেদমতে জানতে চাই, আমার নবী হায়াতুন নবী না মুর্দা নবী? জোরে বলেন, আমার নবী কবরে জিন্দা না মুর্দা? অবশ্যই অবশ্যই মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমার নূরে মুজাসসাম হায়াতুন নবী, জিন্দা নবী। কথা বলেন ঠিক কিনা? আমাদের ইতিকাদ আর বিশ্বাস হলো এটা, যারা এটা মানে না তাদের দলে আমরা, জোরে বলেন, তাদের দলে আমরা। আরে ওটা তো অনেক দূরে আমার নবীর কথা, আরে কবরে তো ওলিও জীবিত থাকে। সুবহানাল্লাহ। আমার আপন ক্লাসমেট, খুব প্রিয় বন্ধু, ওর আপন ভাইরার বাবা কুয়াকাটা বাড়ি, 23 বছর পরে মাটি ভেঙে গেছে কবরের। খেয়াল করে দেখে যে কাফনের কাপড় দেখা যায়। এই নিজেরা গিয়ে, ও ছিল সেখানে, ও বলতেছে বিশ্বাস কর দোস্ত, আমি সহ গিয়ে লাশ আনলাম, আল্লাহর কসম আমার ভাইরার বাবার শরীরের একটা পশমও পচে নাই। এজন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিলেন আগে বান্দা হও, কারণ বান্দা হওয়ার বড় কোয়ালিটি লাগে। আর যেই বান্দাটা আমার প্রিয় হয়ে যায়, আমি রব্বুল আলামিন তার হয়ে যাই। বান্দাটার দাম আমি বহু গুণে বাড়ায়া দিই। বান্দাটা আর কোনো স্বাভাবিক মানুষ নয়, বান্দাটা হাঁটবে দুনিয়ায় কিন্তু তার আওয়াজ যাবে জান্নাতে। বান্দাটা চলবে দুনিয়ায় কিন্তু তার টার্গেট হলো জান্নাত। বান্দাটা যাবে বাজারে কিন্তু তার টার্গেট হলো জান্নাত। ওই বান্দাটা দেখতে ভালো না হলেও আমার কাছে দাম আছে। ওই বান্দাটা দেখতে বড় তরতাজার দামি, টাকা অর্থের মালিক, পাওয়ারফুল না হলেও বান্দার আমার কাছে দাম আছে। এই জন্য বান্দার কাজ হলো বন্দিগি করা। আমরা যদি নিজেদেরকে নবী আল্লাহ তাআলার বান্দায় পরিণত করতে চাই, এক নম্বরে গোলামি করতে হবে কার? আমার জীবনের ফাইনাল অভিভাবক তাকেই বানাতে হবে। যতক্ষণ আমি এই জায়গায় পারবো না ততক্ষণ আমি যতই বলি আমি বান্দা বান্দা কাজ হবে না। ওই যে রাবিয়া বসরির মতো যে আমি বললাম আমি আল্লাহ তাআলার বান্দি, আমার আল্লাহ যদি বলে আমি তার বান্দি না, তাহলে তো আমার বড় মুসিবত হয়ে যাবে। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, দুই নম্বরে বান্দার কোয়ালিটি ভালো করে খেয়াল করুন। ইয়ামশুনা আলাল আরদি হাওনা, জমিনে চলবে ফিরবে, তবে ওই বান্দা কখনো অহংকারী হবে না, ওই বান্দার পক্ষ থেকে অহংকার প্রদর্শন হবে না। এজন্য পৃথিবীতে যত আল্লাহওয়ালা দেখবেন, পীর মাশায়েখ দেখবেন, খুব বেশি মনে হয় দেখলে হাঁটতে পারে না, নরম মানুষ, কোনো অহংকার নাই, গরম নাই, বাহু দুইটা নত, চোখগুলো অবনত, কারণ তারা ভয় করে এক আল্লাহ তাআলাকে। আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে মুমিনের গুণ ব্যাপারে জানায় যে মুমিনের গুণ বৈশিষ্ট্যের অন্যতম বৈশিষ্ট্য হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহ। মুমিনের গুণের দুইটা দিক থাকবে, একটা হলো নরম, আরেকটা গরম। তবে প্রেক্ষাপট আলাদা হবে। মুমিন কখনো আরেকজন মুমিনের সাথে তার অহংকার প্রদর্শন করবেন না, আরেকজন ব্যক্তির সাথে সে অহমিকার সাথে চলবেন না, আরেকজন ব্যক্তির সাথে অহংকার প্রদর্শন করে সমাজে বিশৃঙ্খলা ঘটাবেন না। আরেকটা মুমিনের গুণ হলো তিনটা বিষয়ের ক্ষেত্রে মুমিন কখনো আপোষ করবে না। এক নাম্বার হলো আল্লাহ তাআলার জন্য, দুই নাম্বার হলো রাসূলের জন্য, তিন নাম্বার হলো ওলিদের পক্ষে যখন কোনো বিষয় আসবে মুমিন কখনো সেই জায়গায় কোনোদিন আতাত করতে পারে না। কথা বলেন ঠিক কি না? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, খেয়াল করুন, আল্লাহর হাবিবের সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়েছেন। নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে সালাম দেওয়ার জন্য রাসূলের সাক্ষাতে যাবেন। কিতাব প্রমাণ করে তাফসীরের মধ্যে আসছে, ঘর থেকে বের হওয়ার পরে রাস্তায় দুইজন মুনাফিকের সাথে দেখাত। আবু বকর বড় নরম মানুষ। রাসূল বলেন, আমার যত উম্মত আছে সব উম্মতের মধ্যে আবু বকরের মতো এত নরম মানুষ নাই। সুবহানাল্লাহ। কিন্তু আবু বকর রাস্তা দিয়ে যাইতাছে, মুনাফিক বলে মুসলমানের আল্লাহ গরিব, এই জন্যই তো মুসলমানরা দান করতে হয়। হযরত আবু বকরের খুব কষ্ট লাগছে, কারণ মুসলমানের আল্লাহ গরিব, আমাদের আল্লাহ গরিব। আল্লাহু আকবার। কোরআন বলছে ওয়াল্লাহুল গনিয়্যু ওয়া আনতুমুল ফুকারা, পৃথিবীর যা আছে সব গরিব। আল্লাহ তাআলা বলতেছে তোরা সব ফকির, একমাত্র ধনী, একমাত্র গরিব, একমাত্র যিনি, তিনি কে? আল্লাহ। হযরত আবু বকরের খারাপ লাগছে, শুনে থাপ্পড় দিছে। রাসূলের কাছে বিচার গেছে, রাসূল বিচার করবেন, কিন্তু বিচার করতে গিয়ে আবু বকরের পক্ষে কোনো সাক্ষী নাই। কিন্তু যখন ইমানের তাকিদ হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রকাশ করেছেন, তখন আবু বকরের পক্ষে সাক্ষী হয়েছেন আমাদের রব আল্লাহ। পৃথিবীতে এখনো যদি কোনো মানুষ দিন, কোরআন, ইসলাম এবং ইমানের পক্ষে অটুট থাকে, ওই ব্যক্তির সাথে আছেন কে বলেন তো? এই বিশ্বাস আপনাদের আছে? জোরে বলেন, আছে কে? আমরা দেখেছি করোনার ভয়াল থাবায় বড় বড় বিশ্ব থুমড়ে গেছে, মুসড়ে গেছে, কিন্তু এদেশের মানুষ ভরসা করেছে একজনের উপর, তিনি কে? আমার ভাইরা, আমার বন্ধুরা, মনে রাখা দরকার, আজ বড় বিপদের সময়, মুসিবতের সময়, আমাদের দেশে এমন অনেক কিছু চলে যেটা আল্লাহ, নবী এবং অলিদের বিরোধী। এমনও তো কথা শুনতে হয় যে শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহি আলাইহির মাজার ভেঙে দিব। আমি মনে মনে বলি, আসলে এই মানুষগুলো বেহুশ, এদের জ্ঞানের কোনো প্রখরতা নাই, এরা বুঝেন না। কারণ ওলিদের সাথে যারা বেয়াদবি করে, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। মনে রেখো, কোন ওলির কদমে এসে যদি কেউ বেয়াদবি করে, তার দুনিয়া আখিরাত দুইটাই বরবাদ করে দেয় কে? আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, এজন্য বান্দার গুণাবলী ওলিদের মধ্যে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার মধ্যে ডাক দেয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। ইমানদার যারা মুত্তাকি হওয়ার মাধ্যমে ওই আল্লাহওয়ালাদের সোহবত কামনা করো। আর আল্লাহওয়ালা যারা হয় তাদের বড় একটা গুণ হলো তারা অহংকার প্রদর্শন করেন না। আল্লাহ তাআলা জানায়, যেই বান্দা আমার বান্দায় পরিণত হতে হয়, ইয়ামশুনা আলাল আরদি হাউনা, ওই মানুষটা জমিনে চলবে তবে অহংকার থাকবে না। ওই মানুষটা বড় নমন হব, ওই মানুষটা বড় নমনীয় হবে, নম্রভদ্র হবে। ওই মানুষটার গুণাবলীর মধ্যে ফুটে আসবে একটা নমনীয়তা, যেন আমি বড় অপরাধী। রাসূল বলেন, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, অর্থের অহমিকায় পড়ে যায়ও না, দুনিয়ায় চলো যেন তুমি একজন মুসাফির। কারণ এই দুনিয়া কয়দিনের, স্বল্প একটা লিমিট। দেখেন, যারা আল্লাহ তাআলার বান্দা হইয়া বিদায় নিছে, এদেরকে মানুষ এখনো স্মরণ করে, এখনো তাদের জন্য দোয়া করে, তাদের জন্য ইসালে সওয়াব হয়, তাদের জন্য কোরআন তেলাওয়াত হয়, তাদের জন্য মাহফিল হয়, তাদের জন্য মানুষের চোখের পানি ঝরে। যতক্ষণ পর্যন্ত না বান্দার গুণ আমার মধ্যে না আসছে, অতক্ষণ আমি আমার মতো দেখতে মানুষ, কিন্তু কোয়ালিটি নেই। এজন্য আমার প্রিয় ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার 3 নাম্বার গুণ নিয়ে আলোচনা করেন, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। হে পৃথিবীর মানুষ, ভালো করে শোনো, আমি আল্লাহ তাআলার যে বান্দাগুলো আমার বড় প্রিয়, আমি রব বলছি ও আমার বান্দা, ও আমার কোয়ালিটিতে সিলেক্টেড পাস করেছে, তার 3 নাম্বার গুণ হলো ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। যারা বুঝে না, যারা দ্বন্দ্ব করতে চায়, তাদের সাথে তার যখন ঝগড়া লাগবে, ওই বান্দার জবান দিয়ে আসবে ক্বালু সালামা, আমি ঝগড়া করতে চাই না। আর আমাদের কোয়ালিটিতে এখন ইচ্ছা করে ঝগড়া লাগাই, ঝগড়া লাগে না কেমবে? আবার কিছু এলাকার মধ্যে থাকে, তারে দিছে দায়িত্ব ঝগড়া যেন কমে, তিনি সিস্টেম করে ঝগড়াটা আরো বাড়াইছে, কারণ বিচার যতবার বয় ততবার তার পকেট গরম হয়। আছে না নাই? হ্যাঁ, জোরে বলেন, আছে না নাই? আবার দাবিদার সে খুব ভালো, লাভ নাই। নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফালাইয়া দিছেন, কিন্তু আপনার ভিতর ভালো না। আল্লাহ বলে নাথিং লিস, তোর কোনো দাম আমার কাছে নাই। সম্মানিত ভাইরা আমার, সমাজের এই জায়গাগুলো বড় দুর্বল। আমরা আলোচনা, ওয়াজ মাহফিল, মসজিদের মেম্বার, প্রত্যেক জায়গা থেকে অনেক কথা শুনি, কিন্তু যেই জায়গায় মলম দেওয়া দরকার এই কথাগুলো বললে ইমাম সাহেবের চাকরি শেষ হয়ে যায়।
কিন্তু আমি তো আর আপনাকে ইমাম সাহেব না, এই জন্য আজকে একটু কোয়ার চেষ্টা করতেছি। সম্মানিত ভাইরা আমার, মুরব্বী বাবাজিরা আমার, ভালো করে খেয়াল করুন। খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহর হাবিব নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে এতগুলো ত্যাগ করেছেন, আপন ঘর থেকে বিদায় করেছেন। আহা কি কঠিন অবস্থা! মসজিদে হারাম থেকে রাসূলকে বিদায় করা হলো। তায়েফের ময়দানে নবী আমার দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য একাধারে 10 দিন পর্যন্ত অপেক্ষা করেন। হাদিসের মধ্যে আসছে, রাসূল প্রথম 3 দিন দাওয়াত দিলেন নেতাদেরকে, নেতারা কথা শুনে না। রাসূল মনে করলেন আরো কিছুদিন দাওয়াত দেই, মনে হয় মানুষগুলো শুনবে। একত্রে 10 দিন থাকলেন, কিন্তু 10 দিনের মধ্যে